দেখতে পাচ্ছেন তিন হাজার টাকার টিকিটের খেলা চলছে। ঈদের পরে আমাদের রাজশাহীতে এই প্রথম মৎস্য শিকার প্রতিযোগিতা। আজকে রবিবার, সাধারণত রবিবারের দিনে আমাদের মৎস্য শিকার প্রতিযোগিতা হয় না, কিন্তু যেহেতু ঈদের মধ্যে একটি ছুটি অনেকে উপভোগ করছে, সেই কারণে ঈদ আনন্দ উপলক্ষে এটি তিন হাজার টাকার টিকিটের খেলা চলছে। তিন ছিপ, প্রতিটি প্রতি ছিপ এক হাজার টাকা করে নির্ধারণ করা হয়েছে এবং মাছগুলো খুব ভালো মাছ হচ্ছে, কারণ আসলে তিন হাজার টাকার সিটে আপনার তিন চারটি করে ছিপ ফেলতে পারছে এবং মাছগুলো আপনার এক পোয়া, দেড় পোয়া, হাফ কেজি, তিন পোয়া, এক কেজি এই ধরনের মাছগুলো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুকুরের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। বত্রিশটা সিট, মানে তিন হাজার টাকা করে বত্রিশটা সিট, বত্রিশটা সিটে এক একটি সিটে তিন চারজন করে বসতে পারছেন। হুম, দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর ছোট ছোট বড় শিকারীরা। এই যে এখানে একটি মাছ একটা হিট হয়েছে, দেখতে পাচ্ছেন। মাছগুলোর সাইজ খুব বেশি বড় না, এই যে দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হয়েছে।
ও তিন কেজি আড়াই কেজি হবে না হলেও।
দেখা যাক, এই যে মাছটি কাছে চলে এসছে
হ্যাঁ
ছোট এবং ছাকনাকার উপস্থিতি নিয়েছেন।
ওই ইকে তুলে দেবো, দিলদারকে তুলে দেবো দাঁড়িয়ে তো।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে রুই মাছ, এই যে মাছটি নেট করে নিলেন, ছাকনা করে নিলেন। এই যে দেখতে পারলেন এইসব সাইজের রুই, কালো বাউস, সেটাই হচ্ছে কালো বাউস। তো আসলে বন্ধুরা, আসলে আমাদের এই এখানে রবিবারের দিন মাছ হয় না। এই যে আরো একটি মাছ আপনারা হিট দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন। এই যে নেটে বেজে গেছে, নেটে বেজে গেছে মাছ। হুম, হ্যাঁ, তো আপনারা হুম দেখলেন তিন হাজার টাকার টিকিটের খেলা। এটা আসলে আমাদের সিজনের প্রথম টিকিট। এটা আপনার আপনাদেরকে অবশ্যই আমি আমার চ্যানেলের মাধ্যমে অবগত করেছিলাম যে আমাদের রাজশাহীতে এগারো মাস মৎস্য শিকার প্রতিযোগিতা হয়ে থাকে। একটি মাস বন্ধ থাকে, সেই মাসটি হচ্ছে পবিত্র মাহে রমজান মাস। সেই রমজান মাসে আমাদের মৎস্য শিকার বন্ধ থাকে এবং রমজান মাসের ঈদ উল ফিতরের পরে আবার নতুনভাবে সিজন আমাদের শুরু হয়ে যায়। আগামী সপ্তাহে আগামী সপ্তাহে প্রায় তিন চারটি পুকুরে খেলা অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে, আরে তোমার পুকুরে খেলা আছে তো না আগামী সপ্তাহে এগারো তারিখ? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আরিফকে আমি দেখাচ্ছি, তার পুকুরে খেলা আছে আপনার আগামী সপ্তাহে। কি হচ্ছে এখানে? অনেক বারোই এখানে মৎস্য শিকার প্রতিযোগিতা হচ্ছে দাদা। এই যে এই যে আবার এই কিংশুকের মাছ টেনেছে, এই যে দেখতে পাচ্ছেন কিংশুক আরও একটি মাছ হিট করেছে। দেখা যাক, এই যে দেখতে পাচ্ছেন মাছটি অনেক কাছে চলে এসছে। হুম, তো আগামী সপ্তাহে এগারো তারিখ আপনার বেশ কয়টা খেলা অনুষ্ঠিত হবে। সেই সেই সব খেলায় আপনার মোটামুটি এখন থেকে ছোট টিকিটগুলো শুরু হবে পাঁচ হাজার, দশ হাজার, যদিও তেরো হাজার পাঁচশো টাকার টিকিটের খেলা অনুষ্ঠিত হবে আগামী সপ্তাহে এগারো তারিখে। এই যে মাছের সাইজটা দেখুন, মাছের সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। কিংশুক, এই যে মাছ চলে আসছে, এই যে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
তোমার জন্য আসছে না, না না ওদিকে বাইরে গেছে তোমার, ওই যে সামনে সামনে।
এই যে আরো একটু পা দিয়া তুলে না, মাছের সাইজ ভালো আছে তো,
না তো তুমি এটা ধরো, আমাকে দাও, ছাকনা আমাকে দাও, এটা ধরো। তাই তো বলে টানতে আসছে না তুমি,
এত ইয়ে করে। হ্যাঁ,
ছিঁড়ে গেল
এই যে মাছের সাইজ দেখছি। এই যে আরো একটি মাছ
তোমারটা বোধহয় ছিঁড়ে গেল,
আরিফ, এই যে আরো একটি মাছ।
এবার ছিঁড়ে গেল, পাতাটা ধরে ছিঁড়ে গেছে।
টানাটা দেওয়া হবে।
ছিঁড়ে গেছে না?
হ্যাঁ তাই তো বলি মাছ টানছে আসছে না কেউ।
হ্যাঁ, এটা ছিল মাছ এসছে না কেন? হ্যাঁ, তাহলে এটা শুক্রবার কাছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছটা ধরি।
গাডার শোল নিয়েছে, গাডার শোল।
এই যে দেখছেন,
বংশী তো মনে আছে নাকি?
না না এটা আমার
যে দেখতে পাচ্ছেন যারা যারা মৎস্য শিকার করছে তাদেরকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ধারে একটি মাছ হিট হয়েছে দূরে, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক দূরে।
ভাই দেখছো তো অবস্থা। হ্যাঁ,
হুম দেখো না পারলে কেটে দাও।
কি এই যে মাছ, তিন হাজার টাকার মাছ।
কেটে বের করতে হবে।
একটু নেটটা একটু ইয়ে কিংসুকে একটু ইয়ে করবো।
আবার কাটা লাগিয়ে গেছে
এই ভুল জায়গায় ঢুকাচ্ছ কেন? ভুল জায়গায় এখনই মাছটা যাচ্ছিল।
মানে
এই যে
আমার দেখবে কেন বাবা আমার
নেট কিংসু নিচে, এই যে আরো একটা,
নেটে তলতে দিচ্ছে না।
ওকে খারাপ।
এই যে দেখছেন একটি মাছ,
এবারে সুপ্তর ভাই টেনে চলে গেছে। তিন শুধু এই জাল দিয়ে মাছ ধরছে, ওইটা দেখছি।
হ্যাঁ একটু দেখালাম। হ্যাঁ, এই যে দেখুন,
আরে আল্লাহ ভিজে দিল, সব সব বুঝাই দিল।
ছিট টেনে নিয়ে চলে যাবে নাকি?
না না, আমার মধ্যে পিটান আছে।
চপ চপ চপ,
কথা শুনছে মাসে।
কিংসু হিট করছিল, নিচে ছেড়ছে।
তাই তো বলি ভাই ঢুকছে না কেন?
আরে আমার তাই হয়েছে, গাড়ি ভাই বললো না জাল, আমি তোমার টাইলে চলে আসি তাই পিছে।
কি বাবু ভাইয়ের হিট হয়েছে মনে হয়?
বংশী আছে না ভাই?
বংশ আছে দেখো, এখানে দেখো,
কোথায় দেখবো?
এটাতে দেখো বাটিতে তোমার ফাঁকা চলে যাবে।
বাবু ভাইয়ের কি হিট হয়েছে নাকি?
না না ভিতরে ভিতরে এই বাটি, এই ভিতরে এই ভিতরে
এই যে আরো একটি মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ এই যে হলুদ বাটি দেখো, হলুদ বাটি।
মাছ কাছে চলে আসছে, দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
যারা যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখো না, ওটা এই একটা বংশী খারাপ হয়েছে, খুলে গেল আমার। হ্যাঁ অন্য দেখো, হ্যাঁ ওটা খুলে গেল।
এ বাবু ভাই কিন্তু শাকনা করছে। এই যে আরো একটি হিট। হ্যাঁ ভাই, এই যে আমি আপনার পিছনে আছি।
টাকা দাও।
এই ছুটে গেল। তিন হাজার টাকার টিকিট। ওই যে দেখাচ্ছি আপনাদেরকে। বাবু ভাই এই ছাকনা করলেন, একটু এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন। ও বাবু ভাই, এই যে এই যে তাকাতে হবে একটু। হ্যাঁ এই যে, এই যে। তা আপনারা দেখলেন। তো এ পর্যন্তই আজকের মতন লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।